এই মুহূর্তে আমরা আরেকটি আন্দোলনের সম্মুখীন হচ্ছি, সেটা খুব বড় আকারে আন্দোলনটা হবে। আজকে আমি এই কথাটা কেন বললাম, সেটা হচ্ছে আন্দোলনটা কেন হবে? আসলে আন্দোলন হওয়ার পেছনে বেশ কয়েকটি যুক্তি রয়েছে, কারণ রয়েছে এবং জনগণের যে অধিকার সেটাও রয়েছে। প্রথম আন্দোলনের যে ইস্যুটা সেটা হচ্ছে যে আইনশৃঙ্খলা বাহিনী, আইনশৃঙ্খলার যে অবনতি বাংলাদেশে হয়েছে ৫ই আগস্টের পর, এই বিষয়টা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু দেখেও না দেখার ভান করছে, শুনেও না শোনার ভান করছে এবং তারা এই প্রশাসনকে কোনো প্রকারেই আপনার যে কন্ট্রোলিং পাওয়ার, সেই কন্ট্রোলিংটা করতে পারছে না। তার কি দুর্বলতা রয়েছে সেটা আমি পরে বলছি। তবে এই ৫ই আগস্টের পর যদি আপনারা এই ইতিহাসের দিকে আপনার নজর দেন, তাহলে প্রথমে দেখা যাবে যে এই বাংলাদেশে ৫ই আগস্টের পর প্রায় ১৭০ থেকে ৮০টি আন্দোলন হয়েছে, ছোট বড় একেবারে মেজো সেজো যাই বলেন, এই আন্দোলনগুলো হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার সেটা এই সুস্থ সমাধান দিতে পারেনি, তার কারণও রয়েছে। আসলে এই একটি গণতান্ত্রিক দেশে, এত বড় একটি দেশ যেখানে, সেখানে ওই ২০ জন ২৫ জন উপদেষ্টা আসলে একটি দেশের জন্য একেবারেই খুব অতি সামান্য। আপনারা দেখেন, একজন নির্বাচিত সরকার যতটা সহজে একটি আইন প্রণয়ন করতে পারে, আইন জনগণের উপর চাপাতে পারে এবং প্রশাসনকে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তারা আইনটা প্রয়োগ করতে পারে, অতটা সহজে অন্তর্বর্তীকালীন সরকার বলেন কিংবা ভারপ্রাপ্ত সরকার বলেন, আপনারা যে যেভাবে বলেন না কেন, সেটা কখনোই সম্ভব নয়। তার কারণ তাদের যেই শক্তি থাকার কথা, যে পরিমাণ শক্তি রয়েছে, সামর্থ্য রয়েছে, যে পরিমাণ আইনি শাসন রয়েছে, এই সব কিছু মিলে তারা এটা পারবে না। আপনারা দেখেছেন যে গত কয়েকদিনে বাংলাদেশের আইন শৃঙ্খলা যে কতটা অবনতি হয়েছে, সেটার বিষয়ে আমি মাত্র 2-3টি বিষয় আলোচনা করব। প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে উত্তরাতে যে দম্পতি, যে পরবর্তীতে অবশ্যই এটা উঠে এসেছে সেটা দম্পতি নয়, সেটা তার পরকীয়া প্রেমিক ছিল। যাই হোক, দম্পতি বলতে আমরা শুধু যে স্বামী স্ত্রীকে বলবো সেটা বলা যায়, কিন্তু তারপরেও যেহেতু এখানে দুইজন ছিল, একজন নারী একজন পুরুষ, এই দুইজনকে যেভাবে এই একেবারে রাজপথে কুপানোর যে একটা চেষ্টা করছিল সন্ত্রাসীরা, যারা এই সন্ত্রাসীগুলো আসলে মূলত কিশোর গ্যাং সহ অন্যান্য সন্ত্রাসী রয়েছে। আসলে এই দিনে দুপুরে এত সুন্দর একটি জায়গা যেখানে হাজার হাজার মানুষ চলাফেরা করে, সেটা হোক রাত 12টা, 3টা, 4টা পর্যন্ত, যেহেতু এই রাস্তাটি একটি রাজপথ, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক প্রতি সেকেন্ডে মিনিটে চলাফেরা করে। এই একটি রাজপথে দাঁড়িয়ে সন্ত্রাসীরা যেভাবে কোপানোর চেষ্টা করেছিল, কপাল ভালো সেই বেচারা বেঁচে গেছে। এই একটি কারণ। দ্বিতীয় কারণটি হচ্ছে, আপনারা জানেন যে ঢাকা থেকে রাজশাহী যাওয়ার পথে 17/2/25 সালে, অর্থাৎ 17 তারিখে, সোমবার সম্ভবত 17 তারিখে মির্জাপুর থানায় একটি মামলা হয়েছে। সেটা হলো এই ঢাকা থেকে রাজশাহী যাওয়ার পথে প্রায় 3 ঘন্টা এই ডাকাতের আয়ত্তে ছিল এই বাসটি এবং যাত্রীরা, তার মধ্যে দুইজন নারী ছিল, দুইজন নারীকে তারা ধর্ষণ করেছে। তারা এই যে বিষয়টা, এটা আইনশৃঙ্খলা বাহিনী এখানে খুব বেশি দূরে ছিল না, তারা কিন্তু তাদেরকে সাহায্য করতে যায়নি এবং সেখানে এই আপনার আইনশৃঙ্খলা বাহিনীর অনেক বাহিনী ছিল, কিন্তু তারা কেউ সেখানে সাহস না, সেটাকে আমি বলবো যে আইনি দুর্বলতার কারণে সেখানে তারা উপস্থিত হয়নি। তৃতীয়টা হচ্ছে আপনার যে গাজীপুরে অটো ড্রাইভার, একজন অটো ড্রাইভার আপনার একজন পুলিশ তাকে হয়তোবা রাস্তায় চলতে বাধা দিয়েছিল কিংবা যে কোনো কারণ থাকতে পারে, সেই কারণে এই পুলিশকে আপনার এই গাড়িতে চেপে আপনার একেবারে এই দরজার কাছে সে তাকে তিনি ঝুলে ঝুলে তাকে প্রায় 1 কিলোমিটার দূরে নিয়ে যাচ্ছিল। অর্থাৎ তিনি যে কোনো মুহূর্তে তার মৃত্যু হতে পারত এবং গাড়ির সাথে ধাক্কা খেয়ে সে মারা যেতে পারত এবং সে যদি লাফ দিত সেখানেই সে মারা যেতে পারত। এই যে একটা দুঃসাহসিকতা, এটা কিন্তু দুঃসাহসিকতা না, সাহস ভালো, দুঃসাহস ভালো না। এই আপনারা এই ড্রাইভারের কথা যদি চিন্তা করেন, এই অটো ড্রাইভাররা গাজীপুরে যেভাবে একেবারে বেপরোয়াভাবে চলাফেরা করে, এটা পুলিশ বাধা দিয়েছিল বলেই তাকে যেভাবে টেনে হিঁচড়ে আপনার প্রায় 1-1.5 কিলোমিটার তারা এই ড্রাইভার নিয়ে গেছিল। অবশ্য পরবর্তীতে সেই ড্রাইভারকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু এখানে গ্রেফতারটা মূল বিষয় না। সেই মূল বিষয়টা হচ্ছে যে একটি দেশে যেখানে লক্ষ লক্ষ লোক রাস্তায় তাকে বাধা দিয়েছে, তারপরেও তাকে টেনে হিঁচড়ে আপনার প্রায় 1.5 কিলোমিটার নিয়ে যাওয়া হয়েছে। যদি এখানে আইনের শাসন খুব কঠিনভাবে থাকতো, তাহলে কখনো এই ড্রাইভার এই একজন পুলিশ সদস্যকে টেনে হিঁচড়ে এই 1-1.5 কিলোমিটার দূরে নিয়ে যাওয়ার সাহস পেত না। আসলে আমি আজকে এই একটা কথা বলবো, সেই কথাটা হলো, আমি প্রায় 1.5 মাস পূর্বে 999-এ একটা ফোন করেছিলাম পুলিশকে। পুলিশ মাত্র 24 গজ দূরে ছিল, দক্ষিণখান থানার পুলিশ। আমি সেই পুলিশকে বললাম যে আসেন আপনারা, এইখানে একটা কোপাকুপি হচ্ছে, এই ব্রিজের নিচে একটা ছেলেকে ধরে নিয়ে গেছে, আপনারা একটু সাহায্য করেন। আমাকে সেই পুলিশ অফিসার বলল যে এই থানার দায়িত্বে আমরা না। কোথায়? আমি বললাম যে ব্রিজের নিচে। কয় এই দায়িত্বে আমরা নাই। আপনারা চিন্তা করেন যে একজন মানুষ খুন হয়ে যাবে, তাকে আইনের আওতায় না এনে এই আপনি আইন দেখাবেন আমাকে যে আমি এই থানার আন্ডারে নই, তাহলে কি আপনি মানুষ না? একজন মানুষ হিসেবে আপনার দায়িত্বটা কি? সেই দায়িত্বের মধ্যে কি কোনো মানুষ পড়ে না? তারা কি পুলিশ বলে মানুষ নয়? তারা কি এই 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 মাত্র 24 গজ দূর থেকে তারা কি সাহায্য করতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু তারা যায়নি। তার একটি কারণ, তারা তোপের মুখে পড়বে কিংবা তাদের এই মানে কোনো রকম এই মানুষটার প্রতি কোনো রকম দয়া মায়া নেই। তাদের যে একটা দায়িত্ববোধ ছিল, কর্তব্যবোধ ছিল, সেই দায়িত্ব কর্তব্যবোধ থেকে তারা অনেকটা দূরে সরে চলে গেছে। আসলে আমাকে একজন খুব সমালোচক বলেছিল যে আসলে এই আওয়ামী লীগ সরকার 5ই আগস্ট যখন এদেশ থেকে পালিয়ে চলে যায়, এরপর থেকে আইন শৃঙ্খলা বাহিনীগুলো দেখেছেন, আপনারাও দেখেছেন, বেশ কয়েকদিন, বেশ কিছুদিন তারা কিন্তু এই আমাদের বাংলাদেশের বিভিন্ন থানা এবং জেলা শহরগুলোতে তারা কিন্তু ডিউটি করেনি। তারা দীর্ঘদিন অনুপস্থিত থেকে শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার যখন তাদেরকে প্রেশার দিলেন, ঠিক তখনই তারা তার চাকরিতে যোগদান দিয়েছে। আসলে বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার যেভাবে পুলিশ প্রশাসন থেকে র্যাব প্রশাসন, আপনার এই সব প্রশাসনকে যেভাবে তারা গুছিয়ে পরিপাটি করে এই আপনার তৈরি করে দিয়ে গেছে, এত সহজে তারা কিন্তু মেরুদণ্ড সোজা করতে পারবে না। তারা কিন্তু যেভাবে আছে এই মুহূর্তে, তারা কিন্তু সেভাবেই থাকবে। তার একটাই কারণ, তারা তো এই গত 16 বছরে যা মন চায় তাই করেছে।
একটা দেশের প্রধানমন্ত্রীর কথায় উঠেছে বসেছে, তারা কিন্তু কারো তোয়াক্কা করেনি। কিন্তু এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সেই সরকারের কথা তাদেরকে শুনতে হয় এবং তারা সবসময় চুপ থাকার চেষ্টা করে। আপনারা দেখেছেন যে এই মুহূর্তে আপনি যদি একজন পুলিশকে খুব দ্রুত তার সাথে আসতে বলেন, সে আসবে না। তার কারণ তার যখন মন চায় সে তখনই আসবে। এই বিষয়টা কিন্তু আমরা এই বেশ কিছুদিন ধরেই এই বিষয়টা নিশ্চিত হয়েছি, যে কারণ আমি নিজেও অনেকবার পুলিশকে এই 999-এ ফোন দিয়ে এই আপনার অনেক পরে তারা এসেছে কিংবা আসছে কিনা সঠিকভাবে জানিও না, অনেক পরে বলেছে ভাই আমি আসছিলাম, আমি তো এখানে এসে কিছু পেলাম না। এই বিষয়টা কিন্তু আমি নিজে প্রমাণ। তাই আমি বলবো যে এই দেশে এই প্রশাসন নিয়ে যে বড় ধরনের একটি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন হতে পারে, যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের প্রশাসনকে সঠিকভাবে মূল্যায়ন না করতে পারে এবং সঠিকভাবে যদি তাদেরকে নির্দেশনা না দিতে পারে, সঠিকভাবে যদি তাদেরকে কাজ করানো না যায়, তাহলে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামতে বাধ্য হবেন। কারণ আইনশৃঙ্খলা বাহিনীর যেভাবে অবনতি হচ্ছে, মানুষ আইনি যে সাহায্যটা, সহযোগিতাটা সেটা পাচ্ছে না। এই বিভিন্ন কারণে এখন মানুষ আইনের প্রতি যে শ্রদ্ধাটা, সেই শ্রদ্ধাবোধটা ধীরে ধীরে আপনার চলে যাচ্ছে। আর যারা আইনকে শ্রদ্ধা করে, যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারা বারবার এই আইনশৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করা সত্ত্বেও তারা কিন্তু এই কাজে কর্মে অনেকটা একঘেয়েমিপনা দেখাচ্ছে এই সাধারণ মানুষকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।